আসসালামু আলাইকুম বন্ধুরা, মেসেঞ্জারে দারুণ একটি আপডেট এসেছে। এখন যদি আপনি কারোর সাথে চ্যাট করেন তাহলে 24 ঘন্টার ভিতরে সেই চ্যাট অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। এটি হলো সেই আপডেট। তো চলুন দেখে আসি সেই আপডেটটি কীভাবে চালু করতে হয়। তো এর জন্য প্রথমে আমি মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে চলে আসার পরে আমি একটা ফ্রেন্ডের অ্যাকাউন্টে এভাবে ঢুকে গেলাম। তারপর ওই যে উপরে একটা অপশন আছে আয়ের মতো আইকনটি, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে দেখেন একটা অপশন আছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজেস, এই অপশনটাতে ক্লিক করব। দেখেন এটা কিন্তু অফ করা আছে। এই যে 24 আওয়ার এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বেকে চলে আসবেন। বেকে চলে আসার পরে দেখেন এখানে একটি অপশন চালু হয়ে গেছে, you turn on disappearing messages, message will disappeared 4 hours after they are sent. অর্থাৎ আমি এখন আমার এই বন্ধুর সাথে যাই চ্যাট করি না কেন 24 ঘন্টা পর সেই চ্যাট অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। আবার আপনি যদি চান এটি চেঞ্জ করতে, তাহলে এই যে চেঞ্জ অপশনটাতে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এই যে অফ অপশনটা আছে এটাতে অফ করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।